আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা ষোলো পনেরো ইএক্স টু খোলা ওপেন ট্রাক। গাড়িটা বিক্রয় আছে, টায়ার মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ। গাড়িটা অল স্টিল বডি, কাগজপাতি কমপ্লিট পাবেন। গাড়িটার ইঞ্জিন করা হয়েছে কিছুদিন আগে, ইঞ্জিনটা ফ্রেশ পাবেন, নতুন ইঞ্জিন। গাড়িটা মোটামুটি রানিং, কোনো সমস্যা নেই, নিবেন আর চালাবেন। গাড়ির এক টাকারও কাজ নেই, শুধু নেবেন আর চালাবেন। গাড়ির কাগজপাতি কমপ্লিট, ইঞ্জিন নতুন বান্ধা হয়েছে গাড়িটার, এভরিথিং সাইড ফ্রেশ আছে, গাড়িটার কোনো কাজ নেই। তবে এই টায়ার এই টায়ারটাও ভালো আছে, জোড়া কিন্তু কাদার কারণে বোঝা যাচ্ছে না, টায়ারটা ভালো আছে আর এভরিথিং সাইড ফ্রেশ আছে। গাড়িটা কোনো কাজ নেই এক টাকারও, রানিং নেবেন আর চালাবেন, এমনিতে কোনো একটুকু কাজ নেই। তবে যারা নেবেন তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে যাবেন। গাড়ি হলো all steel body, all steel body, একদম ফ্রেশ কন্ডিশন। গাড়ির কালারটাও অরিজিনাল, অরিজিনাল কালারই, অরিজিনাল কালার। সামনের টায়ার সুতার টায়ার, সামনে সামনের টায়ারও ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। ইঞ্জিনটাও নতুন করা হয়েছে, নতুন ইঞ্জিন বান্ধা হয়েছে, মোবিল খায় না, নতুন ইঞ্জিন বুঝতেই তো পারছেন মোবিল আর কী খাবে নতুন ইঞ্জিনে। গাড়ির অরিজিনাল কালার বাইশ সিরিয়াল, বাইশ বাইশ সিরিয়ালের বাইশ দশ, বাইশ দশের ঘরের গাড়ি। গাড়ির কালার অরিজিনাল, এমনিতে কোনো কাজ নাই, এমনি টুকিটাকি এক একটু কাজ থাকতে পারে। তবে যারা নেবেন তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে যান। গাড়ি ফ্রেশ, কাগজপাতি কমপ্লিট, ইঞ্জিন নতুন, টায়ার টায়ার সব ওকে আছে। গাড়ির মাহাজন নেবে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বিস্তারিত আলোচনার মাধ্যমে ফোন করুন, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে বিস্তারিত শুনুন, গাড়ির ঠিকানা নিয়ে গাড়ির কাছে চলে যাবেন। তবে এমন কেউ ফোন দেবেন না যে গাড়ি নেওয়ার ইচ্ছা করে ইয়ার কি করবেন, এরকম কোনো কাজ করবেন না। যারা নেবেন তারাই শুধু ফোন দেবেন, আর কেউ ইয়ার কি করার জন্য ফোন দেবেন না। আমি আপনাদের রাসেল ভাই আপনাদের পাশে আছি, পাশে থাকবো, পাশে থাকার চেষ্টা করব। আর কেউ আমার সঙ্গে চিটারিগিরি বাটপারিগিরি করার জন্য কেউ ফোন দেবেন না, আর আমাকে কেউ ডিস্টার্ব করবেন না। আর কিছু বলার থাকলে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করুন।